রাস্তার নারী তোমাকে ধোকা দেয়, বেপর্দা নারী ধোকা দেয়। যে মেয়েটাকে তুমি রাস্তায় দেখলা অনেক সুন্দর সাজুগুজু, ওই মেয়েটা বাসায় গিয়া আবার ওই মেয়েটাকে যদি জিজ্ঞাসা করা হয়, এই মেয়ে তুমি এত দামি দামি ফেয়ার লাভলি পাউডার মেখে রাস্তায় যে বেটাগুলাকে দেখাইলা, এখন আবার এগুলো ধুয়ে ফেলাও কেন? ওই মেয়ে বলবে, আমি তো তাদেরকে ধোকা দিছি, আমি তো তাদেরকে ধোকা দিছি, ওই যুবক নামক বেয়াকুবকে আমি ধোকা দিছি, যুবক নামক আহাম্মককে আমি ধোকা দিছি। এইভাবে ওই মেয়ে বলবে। যুবক, আজকে একটা মেয়ের জন্য পাগল হইও না, মেয়ের জন্য কখনো পাগল হইও না, এই মেয়ের জন্য দুনিয়া বরবাদ করো না ভাই, জীবনটাকে ধ্বংস করিও না। তোমার জীবনটা বড় দামি একটা সময়, দামি একটা মূল্যবান একটা জীবন, এই জীবনটাকে তুমি এমনি এমনি নষ্ট করিও না, নারীর পিছনে ব্যয় করো না। না, রাস্তার নারী তোমাকে ধোকা দেয়, বেপর্দা নারী তোমাকে ধোকা দেয়, এগুলো কখনো নারী হইতে পারে না, এগুলো কখনো বেপর্দা নারী কখনো নারী হইতে পারে না, বেপর্দা নারী কখনো নারী হইতে পারে না, এগুলো তোমাকে ধোকা দেয়। বেপর্দা নারী, রাস্তায় যে মেয়েগুলো দেখো, মেয়েগুলোকে দেখো, এগুলো সব তোমাকে ধোকা দিচ্ছে ভাই, তোমার যৌবনটাকে নষ্ট করে ফেলতেছে, তোমার লজ্জাস্থানের শক্তিকে অক্ষম করে ফেলতেছে, শেষ করে ফেলতেছে, তোমার শরীরকে দুর্বল করে ফেলতেছে, তোমার কোমরকে দুর্বল করে ফেলতেছে ভাই, তোমার লজ্জাস্থানকে শেষ করে ফেলতেছে এই নারীরা। বেপর্দা নারী কখনো নারী হতে পারে না।